হ্যালো, আসসালামু আলাইকুম। খেলাভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। আপনারা জানেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb এবার নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলায় অংশগ্রহণ করবে না বলে জানিয়েছে এবং এই অংশগ্রহণ না করার কারণে বাংলাদেশের কি পরিমাণ ক্ষতি হতে পারে তারই একটা তালিকা খেলাভাগ টিম আজকে প্রকাশ করবে। এবং খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে বাংলাদেশের যারা ক্রিকেট সমর্থক রয়েছে তারা যেমন এই বিশ্বকাপে অংশগ্রহণ করতে না পেরে ক্ষতির সম্মুখীন হবে, তারা এই বিশ্বকাপটা এনজয় করতে পারবে না, তেমনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিনিমাম আটশো কোটি টাকার একটা ক্ষতির সম্মুখীন হতে পারে এবং এরই একটা তালিকা আমরা করেছি। তো প্রথমেই প্রথম এক নম্বর তালিকায় যেটা আমরা একটা পয়েন্ট করেছি সেটা হচ্ছে আর্থিক ক্ষতি। আইসিসি থেকে প্রতি বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb যেটা রাজস্ব পায় সেটা প্রায় সাতাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো তিরিশ কোটি টাকা। এই টাকা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বঞ্চিত হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে আয়ের উৎস তারই একটা উৎস হচ্ছে আইসিসির রাজস্ব। এই তিনশো তিরিশ কোটি টাকা একটা বিপদের সম্মুখীন হবেন এবং আইসিসি এই টাকাটা থেকে কেটে নিতে পারে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ক্ষতির সম্মুখীন হতে পারে। দুই নম্বরে আইসিসির শর্ত মেনে এই শর্ত ভঙ্গ করে হ্যাঁ যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বকাপ না খেলে তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা জরিমানা গুনতে হতে পারে, সেটা হচ্ছে দুই মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় চব্বিশ কোটি টাকা। এত বড় ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশ, যেটা সামনে আমাদের জন্য অপেক্ষা করছে এবং এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য হুমকি স্বরূপ। তিন নম্বরে রয়েছে অংশগ্রহণ ও prize money. Bangladesh cricket board এবং বাংলাদেশের ক্রিকেটাররা বিশ্বকাপে অংশগ্রহণ করলেই bcb সেখান থেকে পায় তিন থেকে পাঁচ লাখ ডলার। এই প্রাইজ মানিটা বাংলাদেশ এবার বঞ্চিত হবে এবং এই প্রাইজ মানির যে টাকাটা বাংলাদেশ পেত সেটা হয়তোবা অন্যরা নিয়ে নেবে। এবং আরেকটা বিষয় হচ্ছে এই অংশগ্রহণ করায় বাংলাদেশ এবার যদি অংশগ্রহণ না করে তাহলে যেমন প্রাইজ মানিটা মিস করলো, তেমনি অংশগ্রহণ করার পর যেমন বোনাস পায় প্লেয়াররা, একটা ক্রিকেট বোর্ড সেখান থেকে নানা ধরনের সুবিধা পায়, এই সুবিধাগুলো থেকে বাংলাদেশ বঞ্চিত হবে নিশ্চিতভাবে। চার নম্বরে হচ্ছে বাণিজ্যিক ও স্পন্সরশিপ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে আয় করে তার বড় অংশটাই আসে হচ্ছে স্পন্সরশিপ থেকে, আর এটার অঙ্কটা যদি শোনেন তাহলে সবার চোখ কপালে ওঠার কথাই। যেমন বাংলাদেশ স্পন্সরশিপ থেকে প্রতি বছর আয় করে তিনশো থেকে চারশো কোটি টাকা, এবং এই এই চুক্তি যদি স্পন্সরশিপ বাতিল হয় তাহলে এই তিনশো থেকে চারশো কোটি টাকা পড়বে হুমকির মুখে এবং পরবর্তীতে স্পন্সররা তাদের চুক্তি যদি বাতিল করে তবে দেখা যাবে যে এই যে টাকাটা তিনশো থেকে চারশো কোটি, এটার পরিমাণ আরো কমতে কমতে অর্ধেকেও নেমে আসতে পারে। এরপরে রয়েছে ব্র্যান্ড ভ্যালু। প্লেয়াররা বিশ্বকাপে খেললে তাদের একটা আলাদা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়, তারা বিশ্ব মঞ্চে পরিচিত হতে পারে এবং বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে এবং দেশেও অনেক স্পন্সররা আসে তাদের ব্র্যান্ড ভ্যালু দেখে। টি টোয়েন্টিতে যদি টি টোয়েন্টি বিশ্বকাপে যদি এই প্লেয়াররা না খেলে তাহলে নিশ্চিতভাবে তাদের ব্র্যান্ড ভ্যালু অনেকটা কমে যাবে। এরপরে যে পয়েন্টটা আমরা করেছি, একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে অভিজ্ঞতা থেকে বঞ্চিত। বাংলাদেশের তরুণ প্লেয়াররা যারা সবেমাত্র এই ক্রিকেট বোর্ডে যুক্ত হয়েছে, তারা অনেক অভিজ্ঞতা কিন্তু না, তারা খেলতে খেলতে অভিজ্ঞতা অর্জন করবে। আর নিশ্চিতভাবেই এই টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ না করতে পেরে তারা অনেকগুলো অভিজ্ঞতা থেকে বঞ্চিত হবে। তারা বিশ্বমঞ্চে বিশ্ব সেরাদের সাথে খেলার যেটা সুযোগ পেত সেখান থেকে তারা বঞ্চিত হবে এবং দেখা যাবে বিশ্ব মঞ্চে যদি খেলা হয় সেখানে বিভিন্ন দেশের সাথে খেলা হয় এবং বিভিন্ন কোয়ালিটির প্লেয়ারদের সাথে তাদের মোকাবেলা করতে হয়। ব্যাটিং বলেন, বোলিং বলেন, সব দিক থেকে তারা একটা অভিজ্ঞতা থেকে বঞ্চিত হতে পারে। সাত নম্বরে আরেকটা পয়েন্ট আমরা করেছি, মানসিক চাপ ও অনুপ্রেরণা। বাংলাদেশের প্লেয়ারদের এবং তরুণ যারা নতুন ক্রিকেটার রয়েছে তাদের মূল লক্ষ্য হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং টেস্ট বিশ্বকাপে খেলা। আর এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ আসছে, যদি বাংলাদেশের প্লেয়াররা এখানে খেলতেই না পারে, তাদের যেমন অনুপ্রেরণার দিক থেকে তারা অনেকটা নিচে নেমে যাবে, তারপর মানসিক চাপ, এগুলো মানসিক চাপেও তারা পড়বে। এইসব মঞ্চে, এইসব বিশ্ব মঞ্চে খেললে মানসিক চাপটা কন্ট্রোল করতে পারবে, এইরকম একটা অভিজ্ঞতা হয় তাদের। তারা সেখান থেকে দেখা যায় নানা ধরনের প্লেয়ারদের সাথে মিশে এবং তাদের অভিজ্ঞতা আদান প্রদান করে, যার ফলে দেখা যায় মানসিক চাপটা তারা সেভাবে গ্রহণ করতে পারত। তো যার কারণে তারা মানসিক চাপ এবং অনুপ্রেরণা থেকে বঞ্চিত হবে এই বিশ্বকাপের পর। তো সবচেয়ে বড় যেটা ক্ষতি হবে বাংলাদেশের, সেই ক্ষতিগুলোর মধ্যে আরেকটা পয়েন্ট আমরা করেছি, সেটা হচ্ছে র্যাঙ্কিং। র্যাঙ্কিং এবং কোয়ালিফায়ার। যদি এই বিশ্বকাপে না খেলে, যেমন বাংলাদেশকে এবার বসিয়ে রেখে স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হয়েছে, দেখা যাবে বাংলাদেশের থেকে স্কটল্যান্ডের র্যাঙ্কিং অনেক উপরে চলে যাবে এবং যার ফলে বাংলাদেশকে পরবর্তীতে কোয়ালিফায়ার মোকাবেলা করে তারপরে বিশ্ব বিশ্বকাপে খেলতে যেতে হতে পারে। আর এটা বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর একটা বিষয় হবে বলে আমি মনে করি।
এর থেকে সবচেয়ে বড় যেটা সমস্যা হতে পারে সেটা হচ্ছে আইসিসির সাথে দূরত্ব তৈরি। এই বিশ্বকাপে যদি না খেলে তাহলে দেখা যাবে আইসিসির সাথে যেমন একটা দূরত্ব তৈরি হবে, আইসিসি থেকে যে রাজস্ব তারা পেত সেখানে একটা প্রভাব পড়বে, বিভিন্ন টুর্নামেন্টগুলোতে বাংলাদেশকে অন্য চোখে দেখবে আইসিসি। এবং সামনের যে বিশ্বকাপ রয়েছে, যেটা ভারত বাংলাদেশ মিলে করার কথা ছিল, সেখানেও বাংলাদেশকে রাখবে কিনা আইসিসি, এটা এটাও ভেবে দেখার বিষয়। এবং ভবিষ্যৎ টুর্নামেন্ট আয়োজনের ক্ষেত্রেও বাংলাদেশকে একটা নিষেধাজ্ঞা দিতে পারে। এবং বাংলাদেশ বাংলাদেশের এই যে টোটাল যে ক্ষতিটা, এটা আমরা অনেকটা ক্যালকুলেশন করে দেখেছি, অন্তত আশি আটশো কোটি টাকার মতো ক্ষতি হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন।